এটা আমাদের বাড়ি, আর বাড়ির সামনে কতটা জল জমে গিয়েছে দেখো। কালকে রাতে খুব জল ছিল, আজকে সকালে জলটা কমে গেছে। তোমাদেরকে দেখাবো কতটা জলে আমি বাড়ি থেকে নামছি, এখানেই ছিল জল, এবার এইগুলো হলো জল। আর আমি যাচ্ছি এইদিকে, বাড়ির কাছে খুবই জল, বাড়ি থেকে বেরিয়েই জল। এটা আমাদের বাড়ি, এটা ডুবে গিয়েছিল এতটা, কিন্তু খুব জল কমে গিয়েছে। এখানে বাড়িটা ভেঙে গিয়েছে দেখো, খুবই কষ্টদায়ক। বাড়িটা কীভাবে ভেঙেছে দেখো, এখন পর্যন্ত দেয়াল ছিল, বাড়িটা ভেঙে গিয়েছে। এগুলো সব একদম তলিয়ে নিয়ে চলে গেছে, এগুলো সব খাল হয়ে গেছে। খুব আস্তে আস্তে যেতে হবে, না হলে ফেলে দেবে। কীভাবে কীভাবে খাল হয়ে গেছে দেখো, এদিকে বাড়ি সব ছাড়িয়ে দিয়েছে। এগুলো সবই কাল জল ছিল, আজকে জলটা খুব খাল এইদিকে এখানে পড়ে যেত। এগুলো সব কালকে জল জমেছিল, পুরো জল হয়ে আছে। আজকে তাও জল একটু কমেছে। এটা হলো আমাদের গ্রাম বলরামপুর। এইদিকে কতটা জল এখনো বেরিয়ে আসছে দেখো, এদিকে এখনো খুবই জল আছে, রাস্তা দিয়ে জল আসছে। ওখানে ভিডিও করো না গো। এইদিকে এখনো জল। গা ধোয়া বাদ দিয়ে কি করছে, গা ধোয়া বাদ দিয়ে এই জন্য এইদিকে সবই জল জমে আছে এখনো পর্যন্ত আমাদের গ্রামে। এটা হলো বলরামপুর গ্রাম। বলরামপুর গ্রামে তোমরা শুনেছ খুব বান আসে, সেই বানই এসছে দেখো কতজন এই জলে, বানের জলের মধ্যে বাচ্চারা চানও করছে। কত জল দেখো, বাড়ির আশেপাশে লেগে আছে জল। হ্যাঁ, মাটিতে সাঁতার কাটে না। আমাদের পাড়ায় বান দেখতেছ, ঘরে ঢুকেছে বান, কিভাবে জল যাচ্ছে দেখো। এখানে সব জলে মাছ ধরছে। এখনো পর্যন্ত কিরকম জল যাচ্ছে দেখো, খুবই টান এখানে, কিরকম টান দেখো বন্ধুরা। বাচ্চাগুলো সব মাছ ধরছে। কীভাবে এইদিকে জল, বাড়ির ভিতরে জল কিভাবে জমে আছে দেখো, বাড়ির ভিতর থেকে জল বেরিয়ে আসছে। এখানে খুবই টান, টেনে নিয়ে চলে যাচ্ছে, আস্তে আস্তে যেতে হবে। এখানে খুবই টান আছে, বাড়ির ভিতরে এগুলো জলগুলো জমে চলে আসছে, সব বাড়ির ভিতরে জল। এদিকে যাচ্ছে, আমি তোমাদেরকে বানটা দেখাবো বলে। আমাদের হুজুর যাচ্ছে। হুজুর কোথায় যাবেন? কতটা জল জমে আছে, এদিকে জল বেরিয়ে আসছে, বাড়ির ভিতর দিয়ে জল বেরিয়ে আসছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছে, বাড়ির ভিতর থেকে একদম জল বেরিয়ে আসছে, কিছু করার নেই।